ইস্কনের মন্দিরে থাকা ছোট ছোট শিশুদেরকে ধর্ষণ ও বলাৎকারের ভয়াবহ অভিযোগ উঠেছে চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে যিনি গত কয়েকদিন ধরে উগ্রবাদী বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পায়তারা করছেন দেশের বিভিন্ন জায়গায় উস্কানিমূলক বক্তব্য দিয়ে এই ব্যক্তি যখন হিন্দুদের কাছে হিরো হওয়ার চেষ্টা করছেন ঠিক সেই মুহূর্তেই তার থলের বিড়াল বেরিয়ে এসেছে এমপি টাইমসের অনুসন্ধানে এমন বেশ কিছু শিশুর বক্তব্য পাওয়া গেছে যারা চট্টগ্রামের ইস্কন মন্দিরের আশ্রমে সাধনা করত সেখানকার অনেক শিশুই এই ভণ্ড সন্ন্যাসীর হাতে ধর্ষিত হয়েছে কৃষ্ণ ওরফে চন্দন ধর ছিল চট্টগ্রাম ইস্কন মন্দিরের প্রধান বা অধ্যক্ষ সেই সুযোগে রাতের বেলা আশ্রমের আবাসিক রুমে গিয়ে বাচ্চাদের ডেকে নিয়ে

কেন সাধারণ হিন্দুরা এই ব্যক্তিকে মাথায় তুলে নাচে সেটা বোধগম্য নয় কয়েকদিন আগে চট্টগ্রামে হিন্দুদের এক সমাবেশে চরম উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশব্যাপী সমালোচিত হয়েছেন চিন্ময় কৃষ্ণ নামের বহিষ্কৃত এই সন্ন্যাসী তিনি বলেছেন সন্নদাস নামে 13 বছরের যে কিশোরী সীমান্তে বিএসএফ এর গুলিতে মারা গেছে সে নাকি বাংলাদেশী মুসলিমদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ইচ্ছে করে এর গুলির সামনে বুক পেতে আত্মহত্যা করেছে তারা কেন বিএসএফের গুলিটা মর্যা দিয়েছে কারণ এখানে একটা জীবন নয় যেখানে বিএসএফের গুলিতে সজাতীয় হিন্দু নিহত হওয়ার ঘটনায় তীব্র প্রতিবাদ করার কথা সেখানে এই হিন্দু নেতা ঘটনার অপব্যাখ্যা করে ভারতের পক্ষে সাফাই গাইছেন তার যাবতীয় তৎপরতা যাচাই করে অনেকেই আশঙ্কা করছেন এই ব্যক্তি প্রতিবেশী রাষ্ট্রের ইন্ধনে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়ানোর করছে ধর্ম উপদেষ্টা বলেছিলেন প্রয়োজনে মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দেবে অথচ সে এটাকে শেয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার সাথে তুলনা করেছে কিন্তু কোন মাদ্রাসার ছাত্র কবে কোন মন্দিরে হামলা করেছে তার একটা প্রমাণও সে দেখাতে পারেনি অর্থাৎ ভারত থেকেই হিন্দু এনে মন্দির ভেঙে সেটার দায় চাপানো হচ্ছে মুসলিমদের ওপর এগুলোর পেছনে এদের অন্যতম উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার রাস্তা সুগম করা কৃষ্ণের মতো উগ্রবাদী ভণ্ড সন্ন্যাসী যারা মন্দিরে আশ্রয় নেয়া ছোট ছোট শিশুদের ধর্ষণ করে বেড়ায় এমন সমকামী শিশুকামী ধর্ষকদের কথায় যদি বাংলাদেশের সাধারণ হিন্দুরা উৎপাস করে তাহলে এদেশের হিন্দুদের ভবিষ্যৎ অন্ধকার